আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন যেটা প্রতিদিনই এখন বলতে হচ্ছে যে বাংলাদেশে এখন একের পর এক ঘটনা ঘটছে এবং যেভাবে প্ল্যান করছি যে আগামীকাল কি করব সেই প্ল্যানেও স্টিক থাকতে পারছি না তার আগেই নতুন করে ঘটনা ঘটছে গতকাল যমুনায় প্রধান উপদেষ্টার সাথে সেনাবাহিনী নৌবাহিনী এবং বিমান বাহিনীর প্রধানদের সাথে একটা মিটিং হয়েছে আপনারা খবর পেয়েছেন এই মিটিং সম্পর্কে সরকারের পক্ষ থেকে একটা প্রেস রিলিজও জারি করা হয়েছে তো আমরা এই প্রেস রিলিজে আসলে খুব সামান্য পেয়েছি এই মিটিং এ কি হয়েছিল সেটা খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর বিষয় আলোচনা হয়েছে তা আমার মনে হলো যে আপনাদের সাথে আমার বিষয়টা শেয়ার করা উচিত গতকাল মিটিংটি হয়েছে বলা হচ্ছে 30 মিনিট হয়েছে আসলে মিটিংটি হয়েছে আঠারো মিনিট এই মিটিংয়ে উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টা ডক্টর ইনুস পররাষ্ট্র উপদেষ্টা স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী এবং জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান আর সাথে ছিলেন তিন বাহিনীর প্রধান ডক্টর আসিফ নজরুল এখানে অংশগ্রহণ করতে চেয়েছিলেন কিন্তু তাকে অংশগ্রহণ করতে দেওয়া হয়নি আহ ব্রিফ নেওয়ার জন্য ডাস্টবিন শফিক যে ডক্টর ইউনুসের প্রেস সচিব সে থাকতে চেয়েছিল তাকেও থাকতে দেওয়া হয়নি এবং এত রুদ্ধদ্বার বৈঠক হয়েছে যে এখানে ওই যে চা কফি দেওয়ার জন্য কাউকে ঢুকতে দেওয়া হয়নি এই মিটিংয়ে এ মূলত কথা বলেছেন সেনা প্রধান জেনারেল ওয়াকার কিছু কথা বলেছেন ডক্টর ইনুস এখানে নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল নাজমুল হাসান এবং এয়ার মার্শাল হাসান মাহমুদ খান যিনি বিমান বাহিনীর প্রধান এখানে সেনাবাহিনীর প্রধান বলেছেন যে পাঁচই আগস্টের পরিবর্তনের পরে আমি জাতির কাছে কথা দিয়েছিলাম যে আমি তাদের মালের হেফাজত কিন্তু আমি এটা করতে পারিনি আমার এই না পারার মূল কারণ হলো উপদেষ্টা এবং ছাত্র সমন্বয় তারা আইন শৃঙ্খলা নিয়ম নীতি কোনো কিছু মানেনি এবং তারা দেশে একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি করেছে যে কারণে আমি দেশবাসীর কাছে দেওয়া আমার কথা রাখতে পারিনি এবং তিনি বলেছেন যে খুব দ্রুত আমরা যদি দেশের আইন শৃঙ্খলা উন্নতির জন্য শুরু করি তাহলে এইসব উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়করাও কিন্তু রক্ষা পাবে না জেনারেল ওয়াকার আরেকটি কথা বলেছেন যে নানানভাবে তাকে শারীরিকভাবে আঘাত করার চেষ্টা করা হয়েছে এবং এই কথাটি বলার সময় তিনি ডক্টর খলিলের চোখের দিকে তাকিয়ে কথাটা বলেছিলেন সুতরাং এই সময়ে এবং এক পর্যায়ে মিটিং এর এক ডক্টর খলিল তার পকেট থেকে একটি কাগজ বের করে তিনি কিছু কথা বলতে চেয়েছিলেন কিন্তু তাকে কোনো কথা বলতে দেওয়া হয়নি একদম প্রয়োজনীয় দু একটি কথা ছাড়া তিনি আসলে কোনো কথা বলতে পারেননি এছাড়া সেনা প্রধানের পক্ষ থেকে বলা হয়েছিল যে এই যে মানবিক করিডোরের নামে টেকনাপের একটা জায়গা ছেড়ে দেওয়া হচ্ছে চট্টগ্রাম বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়া হচ্ছে এ ব্যাপারে কেন দেশবাসীকে এবং রাজনৈতিক দল সবাইকে অন্ধকারে রাখা হচ্ছে এই ব্যাপারে সরকারের পক্ষ থেকে খুব স্পষ্ট ঘোষণা তারা জানতে চান দেশবাসী জানতে চান তো এই প্রেক্ষিতে সরকারের পক্ষ থেকে বলা হয় যে তারা আজকে সকাল সাড়ে দশটায় প্রেস কনফারেন্স করে দেশবাসীকে করিডোর এবং বন্দর দেওয়ার ব্যাপারে বিস্তারিত জানাবেন এই যমুনার এই বৈঠক নিয়ে অনেক অনেক কথাবার্তা ফিসফাস হচ্ছে আমি আপনাদের একদম মানে জেনুইন সোর্স থেকে পাওয়া ইনফরমেশনগুলো জানালাম ইতিমধ্যে ঢাকায় ক্যান্টনমেন্টে সেনাবাহিনীর সাথে দরবারটি শেষ হয়েছে যে কোনো মুহূর্তে বাংলাদেশ ইন্ডিয়াকে আক্রমণ করে বসবে এই ধরনের কথা বাংলাদেশে কি এই সাহস আছে বা বাংলাদেশকে আমি পাগল হয়ে আমি পাগল হয়ে গেছি কিনা যে আমি বলছি যে যে কোনো মুহূর্তে বাংলাদেশ ইন্ডিয়াকে আক্রমণ করবে হ্যাঁ আমি যে কথাটা বলছি সেটার পেছনে যুক্তি আছে এবং আসলে এই ধরনের ঘটনা ঘটতে পারে বলে আমি মনে করি এবং কেন মনে করি এবং কিভাবে এই ঘটনাটা ঘটতে পারে সেই বিষয়টা নিয়ে আপনাদের সাথে আজকে আলোচনা করার জন্য আমি এই মুহূর্তে এখানে এসেছি আমি যে জন্য আপনার বলছি যে বাংলাদেশ ইন্ডিয়াকে আক্রমণ করবে সে আক্রমণটা কিভাবে হবে আপনি একটু বুঝেন আমি অন্য একটা ঘটনা বলি আপনার ইন্ডিয়াতে পেহেলগাম পেলগামে যে সন্ত্রাসী আক্রমণ করেছিল বা আপনার মুম্বাইতে হোটেল আক্রমণ করেছিল এগুলো কি সরাসরি কি আসলে পাকিস্তান সেনাবাহিনী এসে আক্রমণ করেছিল বিমান দিয়ে কামান দিয়ে না তা করেনি পাকিস্তানের যে জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে সেগুলো এসে এখানে আক্রমণ করেছে এরপরে দুইটা দেশের মধ্যে এই যুদ্ধ অবস্থা পাকিস্তান সবসময় জঙ্গি সন্ত্রাসী গোষ্ঠীগুলোকে শেল্টার দিয়েছিল ট্রেনিং থেকে শুরু করে সবকিছু তারাই দিয়েছিল এবং তারাই তৈরি করে এগুলোকে পাঠিয়েছিল যে যাও অজয়ে মারো মাইরে কি হবে আমরা তো সরাসরি মারিনি বিশ্বের বলবো যে আমাদের যা আইএস যেরকম মারে বা যেরকম মারে এরকম হবে আমরা তো এরকম করিনি কিন্তু ক্ষতি হয়েছে কিন্তু দুই দেশের সাধারণ তো সবচেয়ে বেশি ক্ষতি সবসময় পাকিস্তানের হয়েছে কারণ ইন্ডিয়া যে এয়ার স্ট্রাইক করেছে করে বিভিন্ন জায়গায় মেরেছে তো এই যে সন্ত্রাসী গোষ্ঠী দিয়ে মারানো হচ্ছে সেটার একটা নমুনা দেখেন বাংলাদেশে এখন যে বাংলাদেশে গত দুই দিন ধরে দেখতেছেন ইস্কন নিষিদ্ধ হওয়ার দাবিতে কেউ অস্ত্র সরাসরি মিছিল করছে কেউ কেউ আবার নরেন্দ্র মোদীকে জবাই করে দেওয়া বা ইন্ডিয়ার ইস্কনকে ভেঙে ফেলা ইন্ডিয়াকে আক্রমণ করার ব্যাপারে বলছে এবং আপনারা এটাও জানেন যে আমাদের পুলিশ প্রধান উনিও বলেছে ইন্ডিয়া বাড়াবাড়ি করলে ইন্ডিয়ার সাথে যুদ্ধ ঘোষণা করে দিবেন বিএনপির একজন নেতা এত বড় নেতা উনিও বলেছেন সেইম কথা একই কথা উনি আর এর আগে তো পাকিস্তান তো অলরেডি বলেই দিয়েছে যে এইবার ইন্ডিয়াতে আক্রমণ করলে পূর্ব দিক থেকে আক্রমণ করবে পূর্ব দিক বলতে আমরা আবার জামাতের নায়েবে আমির উনি বলেছেন যে লক্ষ সেনা রেডি পঁচিশ লাখ আছে যারা সরাসরি যুদ্ধ করবে বাকি পঁচিশ লাখ গেরিলা যুদ্ধ করবে এবং গজবাতুল হিন্দ করবে এ হচ্ছে যে যখন অবস্থা তখন আপনারা দেখেন আমাদের বাংলাদেশের লালমনির হাটে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে ইয়ারবেসটা তৈরি করেছিল সেই ইয়ারবেসটার উপরে খুব ভালোভাবে এখন নজর দিয়েছে চায়না চায়না নজর দিয়েছে চায়না এখানে ইয়ারবেসটাকে ঠিকঠাক করে এখানে যুদ্ধ বিমান এ এনে রাখার কথা স্যাটেলাইট লাগানোর কথা মানে হচ্ছে যে তারা এখান থেকে ইন্ডিয়াকে দিকে নজর দিবে কারণ আমাদের এই লালমনি এই ইয়ারবেসটা থেকে মাত্র ৩৫ কিলোমিটার দূরে মানে যেটা চার মিনিটেরও কম সময়ে যে কোনো একটা বিমান লালমনিরহাট থেকে ইন্ডিয়া ইন্ডিয়া থেকে লালমনিরহাটে ঢুকে যেতে পারে একদম মিডল বরাবর ইন্ডিয়ার বর্ডার থেকে পঞ্চাশ কিলোমিটার ঢুকে যেতে পারে থেকে মিনিটের সুতরাং এই জন্য ইন্ডিয়ার কাছে যেমন এটা সেন্সিটিভ চাইনারও এটা দরকার কারণ ওখানে স্যাটেলাইট থাকলে রাডার থাকলে ওরাও দেখতে পারবে যে ইন্ডিয়া কি করতেছে না করতেছে যেহেতু এখন সব সবকিছুতে স্যাটেলাইটের যুগ এই হচ্ছে যে অবস্থা আবার এইখানে এখন এই জায়গায় এই তেলে ঘিড়েছেন হচ্ছে যে আপনার আমাদের বর্তমানের সেনাবাহিনীর কিছু লোক এবং কিছু গোষ্ঠী সেনাবাহিনীর চারজন গোয়েন্দা কর্মকর্তা বাংলাদেশে এসেছিলেন তিন দিনের সফরে এটা গোপন রাখা প্রথমে যদিও বলা হয়েছিল যে আসছেন কিন্তু পরবর্তী সেনাবাহিনী থেকে এটা গোপন রাখা হয়েছিল কারণ এটা নিয়ে আবার কথাবার্তা চলতেছিল এই জন্য এরা তিন দিনের জায়গায় চার দিন থেকেছে না চার দিন থেকে তারা সারা বাংলাদেশে আটটা চিহ্নিত করে দেখিয়ে দিয়ে গেছে এবং এমন কি তারা স্যাটেলাইট ইমেজ সরাসরি জায়গার ফুটেজ সহ ভিডিও ফুটেজ ছবি সব সহ হাতে তুলে দিয়ে গেছে যে এইখানে আপনাদের জঙ্গি ট্রেনিং হচ্ছে এই জঙ্গিরা যেকোনো সময় যে কোনো ঘটনা ঘটাইতে পারে এটা যাইয়া আজকে এক সপ্তাহ হয় না এরই ভিতরে গত দুই দিন আগে পাকিস্তান সেনাবাহিনীর সেকেন্ড ইন কমান্ড হঠাৎ করে বাংলাদেশে আসছেন এবং উনি আজকে দুদিন ধরে বাংলাদেশে থাকছেন ঘুরছেন এছাড়া তো আপনারা জানেন যে পাকিস্তানে আইএস পাকিস্তানে যে আইএস আছে আইএস বলতে আপনার যে ইন্টেলিজেন্স ব্রাঞ্চ যেটা আছে এটা প্রায় সাড়ে তিন হাজার কর্মী বাংলাদেশে বর্তমানে অবস্থান করছে এর ভিতরে দুটা তিনটা জাহাজ আসছে এই জাহাজে আসলে কি আসছে না আসছে এটা নিয়ে ব্যাপক কথাবার্তা আছে আসলে তো বলা যায় না কারণ এইসব জাহাজগুলোর কোনো চেকিং হয় না তো না হলে তাহলে অবৈধ জিনিস আসছে হেরোইন তো না আসলে অস্ত্রই আসবে কারণ দিবে এটা হইতে পারে কারণ সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র দিবে কারণ হচ্ছে পাকিস্তানের ব্যাপার হচ্ছে যে পাকিস্তান চট্টগ্রাম অঞ্চল দিয়ে সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র দিলে তারা সেভেন সিস্টারে গ্যাঞ্জাম লাগায় রাখতে পারবে আবার এই দিকে যাই আপনার উত্তরবঙ্গের দিকে দিলে সেইখান থেকে ওই যে আপনার বাকি কলকাতা মালকাতা সব সাইডে একটু গাঞ্জাম লাগায় রাখতে পারবে ইন্ডিয়াকে একটু অস্থিরশীল করে রাখা এতে পাকিস্তানের সুবিধা হচ্ছে যে পাকিস্তান তখন বেলুস নিয়ে একটু মাথা ঘামাইতে পারবে এবং কাশ্মীর নিয়ে তাদের একটু সান্ত্বনা থাকবে কারণ ইন্ডিয়া কয়দিকে ব্যস্ত থাকবে এদিকে আবার চায়না আছে ইন্ডিয়ার আরেকটা ভয় আছে চায়না যদি চায়নার সাথে এখন মোটামুটি একটা ন্যাকোজিশান আছে এদিকে আপনার দেখেন মায়ানমার মায়ানমারের যে বড় একটা চায়নার সাথে ছিল সেই অঞ্চলটা পুরো একটা বিদ্রোহী গোষ্ঠীর দখল করে ফেলেছিল ফেলানোর পরে কিলো গত এক সপ্তাহ আগে আবার এমন বোম্বিং করলো চাইনিজ বিমান দিয়ে চাইনা থেকে পাওয়া বিমান রাশিয়া থেকে পাওয়া বিমান এবং ড্রোন দিয়ে এমন ভাবে মেসাকার করলো যে এটা আবার সে সরকারি বাহিনীর হাতে চলে গেছে সুতরাং ওই সাইড দিয়েও এটা গন্ডগোল দমন করে দিয়েছে চায়না তার মানে চায়না চায়নার বর্ডার ক্লিয়ার করছে কিন্তু আমাদের দুশো সত্তর কিলোমিটার জায়গা সেটা আমরা এখন দখল করতে হয়নি সেটাতে আমাদের এখানে ওরাই দখল করে বসছে সন্ত্রাসী গ্রুপগুলো আবার আসি আপনাদের সে কথায় যে বাংলাদেশ আক্রমণ করবে দেন বাংলাদেশ সেনাবাহিনী বা বিমান বাহিনী সরাসরি আক্রমণ করবে না এখন যেটা হইতে পারে সেটা হচ্ছে যে পাকিস্তান আমাদের দেশের ভিতরে সন্ত্রাসী গোষ্ঠীগুলো আছে তাদেরকে দিয়ে ইন্ডিয়াতে আক্রমণ চালাবে সে ইন্ডিয়াতে যখন আক্রমণ চালাবে ধরেন যে কোনোভাবে আক্রমণ চালালে সেটা ইন্ডিয়া তখন দেশের সর্বমত্তর আক্রমণ মনে করবে এবং তারা তখন শুরু করবে আমাদের তা আমাদের মানলে তো ভাই আমরা দশ মিনিট টিকার মতো ক্ষমতাও আমাদের নাই কেন ইন্ডিয়া থেকে একটা বিমান আসতে লাগবে মাত্র যে কোনো একটা ফাইটার জেট পাঠাইতে লাগবে আমাদের সাত মিনিট ওই যে আপনার বললাম রংপুর ওই সাইড থেকে এবং আর যদি আমাদের রক্ষা করার জন্য কি আসবে পাকিস্তান পাকিস্তান থেকে একটা যুদ্ধ বিমান বাংলাদেশে আসতে সর্বনিম্ন দুই ঘন্টা ৩৫ মিনিট লাগবে আপনার গুগল সার্চ করলে যে কেউ পেয়ে যাবেন ইন্ডিয়া থেকে কতক্ষণ আর পাকিস্তান থেকে কতক্ষণ লাগবে একটা জেট ঢুকতে কারণ আপনারা যারা বাংলাদেশ থেকে কলকাতা গিয়েছেন ঢাকা থেকে কলকাতা দেখছেন পঁয়তাল্লিশ কতক্ষণের ভিতরে এসে পৌঁছাবে এই যখন অবস্থা যে এই অবস্থা এর ভিতরে দেখেন মৌলবাদীদের তাণ্ডব তারা শুরু করে দিয়েছে মানে যে যুদ্ধ তারা করতেই হবে তারা যে কোনো উপায়ে ইন্ডিয়া দখল করবেই এবং এদের কথা হচ্ছে ইন্ডিয়া হিন্দু ইন্ডিয়াকে দখল করবে মানে ইসলামী জোশে দখল করবে ইসলামিক জোশ কিন্তু যে পেলিস্তনের লোকজন দেখাইছিল ছিল ইসরায়েল কিন্তু জোর আর খাটে নাই তো এইবারও আমাদেরকে ফালানোর চেষ্টা করতে সেটা এখন আপনারা বলতে পারেন যে কিভাবে এই সন্ত্রাসী গোষ্ঠী দিয়ে কাজ করবে দেখ সন্ত্রাসী গোষ্ঠী দুই তিন ভাবে কাজ করতে পারে একদম নিম্নমানের কিছু ড্রোন দিবে যেখানে এক্সক্লুসিভ ভরা থাকবে দুই চার পাঁচ কিলো করে ড্রোন এই ড্রোনগুলোকে এট এ টাইম উড়াই দিবে যারা উড়াবে তারা বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক পরে থাকবে কারণ সেনাবাহিনীর পোশাক চুরি করে না কুকি চিনের পোশাক যেরকম বাংলাদেশে বানানো হয় ওইভাবে করবে বিভিন্ন অঞ্চল থেকে ওইভাবে করে ফেলবে এই তার কারণ লক্ষণটা দেখছেন আপনারা আসিফ মোহাম্মদ সজীব ভাই কিন্তু কয়েকদিন আগে বলছে আট হাজার লোককে অস্ত্র প্রশিক্ষণ দেওয়া হবে এবং আপনারা গত দুদিন আগে ডিবি ডিবিসি চ্যানেলের সমত একটা ভিডিওতে দেখেছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার বাড়িতে চাকরি প্রার্থীদের ইন্টারভিউ আমার কাছে যতটুকু খবর আছে এখানে ইন্টারভিউ হচ্ছে যে ওরা খুব দ্রুত আগামী দু মাসের ভিতরে দুই হাজার দুই হাজার নার্স তৈরি করবে যেগুলো মহিলা এবং পুরুষ নার্স সমান তালে এক হাজার পুরুষ এক হাজার মহিলা নার্স এদেরকে নাকি বাংলাদেশের যে কোনো সময় গৃহযুদ্ধ লাগলে এদেরকে লাগবে এই জন্য এই চাকরির ব্যবস্থা করা হচ্ছে এবং আজকে মাহফুজ আলমও বলছে যে বাংলাদেশে দুই চার মাসের ভিতরে একটা গৃহযুদ্ধের সম্ভাবনা এখানে যদি ইসলামী মৌলবাদীরা লাগে তাহলে এটা আরো ভয়াবহ অবস্থা হবে সব দিক যদি চিন্তা করেন তাহলে এবার দেখেন যে কথাগুলো মিলে কিনা এবং সবচেয়ে সহজ প্যাক্যাদের দ্বারা যে বাংলাদেশ থেকে সন্ত্রাসী গ্রুপগুলোর দিয়া যে কোনো উপায়ে রকেট লাঞ্চার হোক ড্রোন দিয়ে হোক ড্রোন মানে হচ্ছে ছোট ড্রোন দিয়ে হোক যে কোনো উপায়ে ইন্ডিয়াতে অ্যাটাক করাবে যেটার পুরো দায়ী দায়িত্বটা আমাদের দেশের আমাদের ঘরের উপরে আসবে আর আমাদের ঘরের উপরে আসলে ইন্ডিয়া বিমানও লাগবে না ইন্ডিয়া জাস্ট বর্ডার থেকে মিজাইল ছুললেই আমাদের যে কোনো সেনা ক্যাম্প যে কোনো আবাসস্থল মিজাইলের ধাক্কায় ছয় মিনিটের মাথায় চুরমাচুর হয়ে যাবে আমরা বাধা দেওয়ারও কিছু থাকবে না সুতরাং এখন আপনারা চিন্তা করেন যে আমি যেটা বললাম আপনাদেরকে যে ইন্ডিয়ার উপরে বাংলাদেশ যে কোনো মুহূর্তে যুদ্ধে ঝাঁপিয়ে পড়বে আর সেই যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার এই কারণগুলো সবরা অলরেডি তৈরি করছে যেটা আমাদের বলছে মাহফুজের মতো তথ্য উপদেশ তার কাছে তথ্য না থাকলে সেই কথা বলে না তথ্য উপদেষ্টা উনি ওনার কাছে যদি সিরিয়াস তথ্য না থাকে উনি জীবনে কোনোদিন বলতো না যে গৃহযুদ্ধ বাঁচবে এবং যদি মৌলবাদীরা জয়েন করে তাহলে এটা আরো মেসাকার হবে তার মানে গৃহযুদ্ধটা ওনারাই বাজাচ্ছে ওনাদের ছত্র ছায়া পাকিস্তানের ছত্র ছায় ইন্ডিয়ার উপর একটা ছোট্ট খাট্ট হইলে আক্রমণ করে সেটাকে লার্জ স্কেলের যুদ্ধ বাংলাদেশের সাথে বাজিয়ে দিবে এতে পাইকাদের লাভ হচ্ছে যে ওই ইন্ডিয়াকে এখানে ব্যস্ত রাখা তারা হয়তো ওইখানে কিছু করার জন্য আমাদেরকে মোহরা বানাবে এই চলতেছে তাদের প্ল্যান বাকি এখন আপনারা একটু চিন্তা করে দেখুন যে আমার কথাগুলোর সাথে এখনকার বর্তমানের যে ঘটনাগুলো ঘটছে এগুলার কোন মিল আছে কি না দেখলাম একজন মুসলিম ব্যক্তি মাথায় টুপি পড়া তিনি একটা দুনরা বন্দুক নিয়ে ভারত আক্রমণের হুমকি দিচ্ছেন যে আমরা ভারত আক্রমণ করব ইনশাল্লাহ গাজবায় হিন্দ আমরা করেই ছাড়ব তারপরে আবার টুকুস করে আবার একটা হোয়াটসঅ্যাপ ঢুকলো দিকে আপনাদের ডিএমপি কমিশনার তিনিও হুমকি দিচ্ছেন যে দরগা হলে পুলিশও যুদ্ধ করবে তার মানে হজবাইল হিন কিন্তু করেই ছাড়বে তারপরে আমার ফোন করে বললো যে কিরে তোর কি রিয়াকশন ভাই আমি তো খুব ভয়ে আছি বললো ভয়ে আছিস কিরে এই যে অবস্থা দেখেছি সে তো প্রথম যুদ্ধ প্রথম বিশ্বযুদ্ধের সময় মানে দু হাজার চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল চার বছর চলেছিল উনিশশো আঠারো সালে সেই যুদ্ধ শেষ হয় সেই আমলে দুনরা বন্ধু ব্যবহার করা হতো যা দিয়ে লড়াই করা হতো তো আমার বাংলাদেশি আমার যে ভারতীয় আমার যে সাংবাদিক বন্ধু তিনি হাসতে হাসতে বললেন এই না একশো বছর পিছনেই পড়ে আছেন এরা বর্তমান যুগের খবর রাখে না যে যুদ্ধ এখন আর দু বন্ধুকে হয় না এখন যুদ্ধ হয় সুইচ টিপে তা ঠিক আছে টি টোয়েন্টি খেলা যখন হবে তখন বোঝা যাবে দু নলা বন্ধুকে জোরগত আমার কথাটা খুব পছন্দ হলো যে টি টোয়েন্টি খেলা তাই বললেন যে কেন টেস্ট ম্যাচ বলো টেস্ট ম্যাচ তো যা হবার পাঁচ দিনের খেলা সে তো হবে পূর্ব পশ্চিম পাকিস্তানের দিকে পশ্চিম দিকে এটা তো টি টোয়েন্টি খেলা হবে তিন ঘন্টার খেলা তা বললাম কবে খেলা শুরু হবে বললো সে আমি বলতে পারবো না কবে খেলা শুরু হবে সে বলতে পারবো না তবে খেলা তো হবেই এদিকে আমি তো ধরা ফোন টোন ছেড়ে দিয়ে আমি তো এখন ভয়ে খুব কাঁপছি কারণ আমি বলেছি আমার এখান থেকে মাত্র তিরাশি কিলোমিটার দূরে হচ্ছে বনগাঁ বর্ডার আমার ওখান থেকে যদি তিন তিন পা দৌড় হয় তাহলে পরেই আমার বাড়ি পৌঁছে যাবে আর বাড়িতে এসে যদি আমার ফ্ল্যাটে আমি থাকি যদি বত্রিশ নম্বর করে দেয় দাদা আমি তো আশ্রয়হীন হয়ে যাব। তাহলে আমি তো খুব ভয়ের মধ্যে আছি এখন তারা নয় অনেক দূরে আছে তারা নয় নিশ্চিন্ত তাদের অব্দ যেতে একটু সময় টোমায় লাগতে পারে তারা তার মধ্যে হয়তো বাক্সপ্যাডরা বুঝছে অন্য তো পারে কিন্তু আমি গোতাই যাব আমাকে তো মেরে পাটপাট করে দেবে আমরা যারা বাংলাদেশের যারা যুদ্ধ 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 করেন না এই যুদ্ধের পোকা আপনাদের মাথায় ঢুকেছে একটা দেশ তো ওই গজবায়েতুল হিন্দ গজবায়েতুল হিন্দ করতে করতে এই এতগুলো বছরে বিশ হয়ে গেল ভিকিরি হয়ে গেল এখন দড়ে দড়ে সে এখন বাটি দিয়ে ঘুরে বেড়ায় আমি পাকিস্তানের কথা বলছি আর আপনাদের দেশটা মোটামুটি উন্নত হচ্ছিল সেই দেশটাকে আপনারা মোটামুটি একেবারে পাকিস্তানের নিচে নামিয়ে এই যে পাসপোর্টের যে র্যাঙ্কিং সে তো দুশোতে গিয়ে পৌঁছেছে দুশো ছ নম্বর কান্ট্রিতে পৌঁছাতে আর কতদিন দেরি লাগবে এই অবস্থা যে চলতে থাকে আর আপনারা হয়তো খবর টবর রাখেন না তাহলে অনেকে গতকালকে আমায় যে আবার খোঁচা মেরেছেন যে কি হলো দাদা এখনো পর্যন্ত তো নোটাম তো আপনার এয়ার রুট তো বন্ধ হলো না আমি বললাম ভাই নোটাম আজকে জারি হয়ে গিয়েছে পাকিস্তানের দিকে এখন ভারতবর্ষে বা আমাদের বাংলাদেশের দিকে এখনো পর্যন্ত নোটাম জারি হয়নি তবে নোটাম জারি করার কোন এই হবে না যা আমাদের জানানোর সমস্ত জায়গায় আমাদের ওই সিভিল এভিয়েশন দপ্তর সব জায়গায় জানিয়ে দিয়েছে যে এই এই জায়গা দিয়ে তোমরা প্লেন নিয়ে যেও না যে কোনো সময় একটা কিছু ঘটতে পারে ফলে বাংলাদেশের আর ভারতের আকাশ সীমার আশপাশ দিয়ে কোনো প্লেন আগামী কয়েকদিনের মধ্যে যাতায়াত করবে না কবে শুরু হবে না হবে সেবার শেষ ব্যাপারে আমি কিছু বলতে পারবো না কারণ সেটা আমার মানে এর মধ্যে নেই জ্ঞানের মধ্যে নেই মানে আমি জানিও না আর এই ব্যাপারে আমি কোন মন্তব্য করতে চাই না কিন্তু ব্যাপারটা যেটা হচ্ছে যে এখন আপনাদের সব মার্কিং হয়ে গিয়েছে আসল কথায় আসি এবার আপনাদের কোথায় কি আছে ইনস্টলেশন কোথায় কোথায় কি আছে সব কিন্তু ম্যাপ মার্কিং হয়ে গিয়েছে এবং সেই মতো হিসেব কষা শুরু হয়েছে এবং মিসাইলগুলোকে সেই যে দূরত্বে পৌঁছে নেওয়া হচ্ছে মানে পিছন দিকে হাঁটানো হচ্ছে মানে একটা তো মিনিমাম কিলোমিটার তা আমি যদি কিলোমিটারের মধ্যে নিয়ে গিয়ে মিসাইলটাকে মিসাইলের আছে মারি সে তো গিয়ে পদ্মা যমুনা মেঘরা গিয়ে পড়বে হয়তো বঙ্গোপসাগরে গিয়ে পড়তে পারে ফলে ওই তিরিশ কিলোমিটারের মধ্যে যে রেঞ্জটা আছে সেই রেঞ্জের মধ্যে যাতে মিসাইলটা গিয়ে পড়ে তার জন্য উপযুক্ত জায়গায় মিসাইল গুলো গাড়িগুলোকে নিয়ে যাওয়া হচ্ছে নিয়ে গিয়ে সেইখানে রাখা হচ্ছে কোন জায়গা আমি কিন্তু বলবো না এটা আপনারা সুসম্প দেখতে পেয়ে যাবেন যখন টপ আর আপনারা ওই যে ড্রোন ফোন মারার কথাবার্তা শুনছি না আপনারা ড্রোন ফোন মারবেন আপনারা কাজ করুন পাঁচ হাজার ড্রোন মেরেছিল পাকিস্তান পাঁচ হাজার একসঙ্গে পাঁচ হাজার বেড়েছিল একটাও একটাও নিচে পড়েনি আপনারা দশ হাজার দিয়ে ট্রাই করুন এক একটা ড্রোনের দাম জানেন তো এক একটা ড্রোনের দাম কিন্তু অনেক একটা হিসেবপত্র করে নেবেন খোঁজখবর নিয়ে নেবেন ওই যে টার্কি আপনার টিভি যে ড্রোন আছে না টিভি ড্রোন আপনারা কত করে কিনেছিলেন চারটে না কিনেছিলেন এবার পাঁচ হাজার দশ হাজার দুই ড্রোন কিনতে হয় একসঙ্গে মানে ভারতবর্ষের মধ্যে যদি মারতে হয় তাহলে আপনাকে একসঙ্গে দশ হাজার ড্রোন মারতে হবে মানে ঝাঁকে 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 কঙ্গোপালের মতো ড্রোন যদি আসে তাহলে ভারতের বুকে আপনারা একটা ড্রোন খেলতে পারবেন সেরকম ব্যবস্থা আপনারা করুন তবে হ্যাঁ এটা ঠিক টি টোয়েন্টিটা কিন্তু যে কোনো দিন শুরু হবে এই টি টোয়েন্টি খেলা তিন ঘন্টার মধ্যে শেষ হয়ে যাবে আর ওই আপনার ডিএমপি কমিশনার যিনি আছেন তিনি যে যুদ্ধে হুমকি টুমকি দিয়েছেন তিনি আবার দেখি ভারতবর্ষের আবার পড়ার পার হওয়ার চেষ্টা করেন কিনা আর যিনি ওই দোনলা বন্দুক নিয়ে যিনি ভিডিওটা দেখলাম যার আমি আর ভিডিও লাগালাম না কারণ ও তো আর ইউটিউব এরাও করবে না ওইসব ভিডিও লাগালে বলে আমাকে মুখেই বলতে হচ্ছে তো ওই ভিডিও লাগালাম না তো এই হচ্ছে আপনাদের এখন যুদ্ধ পরিস্থিতি তবে আপনারা মানুন বা না মানুন টি টোয়েন্টি খেলা কিন্তু যে কোনো দিন শুরু হবে কারণ যেখানে যেখানে মিসাইল গুলোকে নিয়ে যাওয়া পিছিয়ে নিয়ে যাওয়া হচ্ছে তার মানে স্ট্র্যাটেজিক লোকেশন যেগুলো ম্যাপিং করা আছে সেই স্ট্র্যাটেজিক লোকেশন অনুযায়ী মিসাইল গুলো রেঞ্জ ঠিক করা হচ্ছে কারণ আপনাদের দেশ তো আমাদের দেশ থেকে কত কতটুকু লাগবে আমাদের উত্তর থেকে ছোট আপনাদের দেশ ফলে ওইটুকু দেশকে মারতে গেলে একশো কিলোমিটার দেড়শো কিলোমিটার রেঞ্জের জায়গাতেও মারতে হবে না সেখানে যা আছে ওখানে মেরে ভারতের লাভ নেই ভারতের লাভ হচ্ছে যেখানে যেখানে মারবে সেগুলো মোটামুটি থেকে কিলোমিটারের মধ্যে সমস্ত ইনস্টলেশন গুলো আছে সেই ইনস্টলেশন গুলো করা হবে এইবারে তারপরে তো আপনারা কোথায় যাবেন কি করবেন সেটা পরের ব্যাপার আর একটা খবর জানেন তো আমাদের যে ব্রহ্মোজ আছে ব্রহ্মোজ চারটে মারলে তো বাংলাদেশ শেষ হয়ে যাবে কিন্তু ব্রহ্মোস এর কথাটা বলে রেখে দিই ব্রহ্মোস হচ্ছে হচ্ছে এক মিটার প্লাস মাইনাস এক মিটার এই যে পাকিস্তানের নূরবেস নুর নুরখান এয়ারবেস এ মারলো না একটা ভেন্ট ছিল আড়াই ফুট বাই দু ফুট একটা ভেন্ট ছিল যেখান থেকে হাওয়া চলাচল করতো এসি সেই ভেনটা দিয়ে না ওই দুফুট বা আড়াই ফুট বাই দু ফুট ওই ভেনটা দিয়ে ভেতরে গলিয়ে দিয়েছিল গলিয়ে দিয়ে পুরো আড়াইশো ফিট নিচে গিয়ে বাস করে পুরো নূর খানকে শেষ করে দিয়েছে এবং ভেতরে যারা দেশি বিদেশি যত ছিল তারা সব ঝুলে ঘুরে খা হয়ে গিয়েছে আর আপনার তো মাটির নিচে কিছুই নেই মাটির নিচে শুধু জল আপনার সবই হচ্ছে ওপরে সুতরাং আপনাদের গাজা বানাতে মোটামুটি ভারতবর্ষের পনেরো মিনিটের তিন ঘন্টার বেশি সময় লাগবে না তাই বলা হচ্ছে একটা টি খেলা হবে টেস্ট ম্যাচ টি হবে হবে খেলা জমে যাবে আপনারাও খেলা দেখুন আমরাও খেলা দেখবো আপনাদের এই যে যুদ্ধ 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 একদম দশবাহ হিনদের একদম এর যখন ভেতরের চুলবুল করছে না আর পান্ডে ভেতর থেকে সব টেনে হিজড়া বার করে দেবে গাছবাহে তোল হিন্দের আকাঙ্ক্ষা ওই আকাঙ্ক্ষা তুলে বঙ্গোপসাগরের নিচে একেবারে পুঁতে দেবে যাতে আগামী দুশো আড়াইশো বছরের মধ্যে গজবায়েতুল হিন্দার কথাটা যেন না ওঠে তো ওরা খুব হাসি ঠাট্টা করছে সবাই নিচে খুব রিয়াকশন টিয়াকশন দিচ্ছে পরে দেখলাম আমি ওই ভিডিওটা খুব রিয়াকশন টিয়াকশন করছে সারা বাংলা এখন ওই ভিডিওটা ঘুরছে দোনালা বন্ধু ভিডিও আর কমিশনের ভিডিও তারপর আরো খবর আছে তারপর পাটোয়ারি সে উপদেষ্টা পদ থেকে পদত্যাগ করে সে এখন বিদেশে যাওয়ার চেষ্টা করছে আর আসিফ নজরুল সজীব হুইয়া ছাব্বিশ অক্ষরের যার নাম অনেক কষ্টে আমি মুখস্থ করেছি সে নাকি বলছে যে মিলিশিয়া তৈরি করা হচ্ছে পাঁচ হাজার আর একজন তো বাতেলা দিয়েছিল পঞ্চাশ হাজার জঙ্গি তারা এখানে ভারতবর্ষ গাছবাহিত তারা এ করতে আসবে আমি তাদের স্টেটমেন্ট পড়ি আর মনে মনে হাসি ওই জন্য আপনাদেরকে বলি যে একবার যদি যুদ্ধ প্রত্যক্ষ করেন তাহলে আগামী একশো দুশো বছরের মধ্যে আপনাদের জেনারেশন কেন আগামী আরো চারটে প্রজন্ম আর যুদ্ধের কথা বলবেন না এই শিক্ষাটা আপনাদের দেওয়া উচিত বলে আমি মনে করি এবং ভারতবর্ষ সেই শিক্ষা আপনাদের দিয়েই ছাড়বে কারণ আপনারা পাকিস্তানের গেছেন আর হয়ে পাকিস্তানের দোষরকে ভারতবর্ষ মাফ করবে না আপনারা যতই হিন্দুদের ঘৃণা করুন হিন্দু আর ইহুদিদের আপনাদের যতই শত্রু মনে করুন এই হিন্দুরা আপনাদের বেড়ে আপনাদের ভারত বিরোধীরা যা না পেটের মধ্যে থেকে সব বার করে দেবে সুতরাং ভাববেন না কিছু খুব শিগগিরই আপনাদের টি টোয়েন্টি খেলার ব্যবস্থা করা হচ্ছে তখন কত ব্যাট করতে পারেন আমি তখন দেখে নেব যে ব্যাটিং এর আপনাদের ক্ষমতা কতটা আছে আর একটা কথা বলে রেখে দিই ভারতবর্ষ শেখ হাসিনাকে ওইখানেই বসাবে হ্যাঁ শুনে রাখুন ভারতবর্ষ শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী হিসেবেই বা বাংলাদেশে আবার ওখানে বসাবে আপনাদের যদি চোদ্দ পুরুষকে আঠাশ পুরুষের যদি ক্ষমতা থাকে আপনারা আটকিয়ে দেখাবেন নরেন্দ্র মোদীকে আটকিয়ে দেখাবেন আপনাদের চোদ্দ পুরুষ কেন আঠাশ পুরুষের ক্ষমতা যদি থাকে চেষ্টা করুন আর অপেক্ষা করুন প্যাট ট্যাট প্যাট ট্যাট রেডি করে রাখুন কবে টি টোয়েন্টি খেলাটা শুরু হয় বোমা তো পড়বে মানে বল বল তো এখান থেকে পড়বে সেই বলগুলোকে ব্যান্ড দিয়ে এদিকে আপনাদের পাঠাতে হবে ওই জন্য আপনারা এখন থেকে প্র্যাকটিস করুন আমরা এটুকুনি বসে বসে আমরা এটুকানি গণনা প্রণনা করি যে কত ওভারের মধ্যে আমরা খেলাটা